নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। আহ, আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে আসছি। আহ, আপনাদের কাছে একটি বিনীত আবেদন রয়েছে, বলতে পারেন একটু সাহায্যের জন্য আবেদন রয়েছে। আমার চেনা পরিচিত একজন, তার কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য কিছু আর্থিক সাহায্য দরকার। তো আপনাদের কাছে হাত জোড় করে অনুযোগ অনুরোধ করছি, আমার পুরো বক্তব্যটি শুনুন এবং আপনাদের যথাযথ সাহায্য করুন। বন্ধুরা, আমার বাড়ি রানাঘাটে। আহ, আমাদের ছোটবেলার আহ, মানে স্কুল ফ্রেন্ড পূর্ণা বিশ্বাস, আহ, এক মধ্যবিত্ত বাড়ির মেয়ে, অনেক কষ্টে মানুষ হয়েছে। মা বাবা দাদা ওকে নিয়ে চারজনের একটি সুখী পরিবার ছিল। কিন্তু যখন পূর্ণা ক্লাস এইটে পড়ে, আহ, তখন হঠাৎ একটি ট্রেন অ্যাক্সিডেন্টে পূর্ণার দাদা মারা যায়। এরপরেই পূর্ণাদের বাড়িতে নেমে আসে শোকের ছায়া। পূর্ণার মা অর্থাৎ কাকিমা দু বছর, ঘটনার পর থেকে দু বছর প্রায় শারীরিক ও মানসিকভাবে যথেষ্ট ভেঙে পড়ে। কিন্তু ধীরে ধীরে সময় কাটে এবং পূর্ণা তার বাবা ও মাকে নিয়ে, বাবা ও মাকে নিয়ে আবার উম, সুখে শান্তিতে জীবন শুরু করে। এবং পড়াশোনাতে পূর্ণা যথেষ্ট ভালো ছিল এবং পড়াশোনা শেষ করার পরে এই লাস্ট দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, পনেরোই ডিসেম্বর পূর্ণার বিয়ে হয়। নতুন করে জীবনে পথ চলার আশা দেখে পূর্ণা। কিন্তু হঠাৎই হঠাৎই তার মধ্যে আহ, একটি দুঃসংবাদ বলতে পারেন আসে। হঠাৎই পূর্ণার শরীর খারাপ হয়, বিপি প্রচন্ড বেড়ে যায়। পূর্ণা ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার কিছু টেস্ট লিখে দেয় এবং টেস্টের পর আহ, জানা যায় যে পূর্ণার ক্রিয়েটিন অনেক হাই। অর্থাৎ বুঝতে পারছেন, ক্রিয়েটিন হাই মানে কিডনির সমস্যা রয়েছে। এবং ডাক্তার টেস্ট দেখে এবং সব রিপোর্ট দেখে বলেছে যে এটি স্টেজ ফাইভের একটি কিডনি ডিজিজ, এটা ক্রনিক কিডনি ডিজিজ স্টেজ five. তো যত তাড়াতাড়ি সম্ভব বন্ধুরা পূর্ণার কিডনি ট্রান্সপ্লান্ট দরকার এবং তার জন্য আনুমানিক মোট খরচ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আহ, আপনারা জানেন আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে, আমরা যথেষ্ট মানে আর্থিক দিক থেকে যথেষ্ট সম্বল নয় যে আহ তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ মানে তৎক্ষণাৎ বের করে দেবো। পূর্ণারাও মধ্যবিত্ত বাড়িরই একজন মেয়ে পূর্ণা।
তো এতগুলো টাকা জোগাড় করা বন্ধুরা সত্যি কষ্টসাধ্য এবং অসম্ভব একটা ব্যাপার এত তাড়াতাড়ি। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি দেখছো, আমার চেনা পরিচিত হোক এবং বাইরের কেউ হোক, রানাঘাটের হোক বা রানাঘাটের বাইরে হোক, প্লিজ হাত জোড় করছি, দয়া করে সামর্থ্য মতো অর্থ দিয়ে এই অসহায় মেয়েটিকে সাহায্য করো। আপনাদের একটি ছোট্ট সাহায্য মেয়েটি আবার নতুন করে, মানে আপনাদের ছোট্ট সাহায্যে মেয়েটি আবার নতুন করে জীবন ফিরে পাবে, আমি সেটাই চাই। যেহেতু আমাদের ছোটবেলার বান্ধবী, একসাথে লেখাপড়া করেছি, একসাথে অনেক মজা করেছি। ওর যেরকম এই বয়সে, মাত্র আঠাশ বছর বয়সে, এত অল্প বয়সে এমনটি রোগ হবে সত্যিই মানে ভাবা যায় না। তো তোমরা অনেকেই অনেক সময় এমন খরচা করো যেগুলো দরকার নেই। তাই আমি বলবো, একটি জীবন বাঁচাতে কিছু টাকা যদি, কিছু সাহায্য, কিছু অর্থ যদি দান করতে পারো তো যথেষ্ট ভালো হবে এবং একটি মেয়ে আবার নতুন করে জীবন শুরু করতে পারবে। আহ ওনার ব্যাংকের ডিটেলস ও কিউআর কোড আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশনেও লেখা থাকবে। আহ, আপনারা টাকা সেন্ড করে কমেন্ট বক্সে একটু মেনশন করে দিন যাতে বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুনি। দয়া করে আহ ওনাকে সাহায্য করুন। আহ, এখানেই নমস্কার।